নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। প্রত্যেক দিনের মতো আজও নিয়ে এলাম কয়েকটি দুর্দান্ত কিচেন টিপস, যেগুলো তোমাদের জানা থাকলে প্রত্যেকটা গৃহিণীর সংসারের কাজ হবে জলের মতো সহজ এবং সংসারের কাজ বাঁচিয়ে নিজেদের জন্য টাইম বের করতে পারবে। চলো আজকে দেখে নিই প্রথম টিপস কী আছে। বন্ধুরা, আমরা প্রত্যেকটা মহিলা নেল পলিশ পরতে ভীষণ পছন্দ করি, তবে আমাদের পছন্দের নেল পলিশ যখন বসে যায়, নষ্ট হয়ে যায়, তখন কিন্তু আমাদের মনটা খারাপ হয়ে যায়। বিশেষ করে কোথাও যাওয়ার আছে, তাড়াহুড়ো করে দেখছি আমাদের ড্রেসের সাথে ম্যাচিং নেল পলিশ বা শাড়ির সাথে ম্যাচিং নেল পলিশটা শুকিয়ে গেছে, বসে গেছে, তখন আমরা কি করব? ছোট্ট একটা আইডিয়া শেয়ার করছি। যদি কখনো এই রকম সমস্যার মধ্যে পড়ো তবে এই আইডিয়াটা কিন্তু কাজে লাগাতে পারো। এখানে নেল পলিশগুলো দেখতেই পাচ্ছ ফাটল ধরেছে, ভিতরটা কিন্তু প্রায় অল্প আছে, তবে শুকিয়ে যেতে কিন্তু একদম নষ্ট হয়ে গেছে। এটা আমরা কি করব, নিয়ে নেব গরম জল। এখানে একটা গরম জল নিয়েছি, এই জলের মধ্যে আমরা নেল পলিশটাকে 10 মিনিটের জন্য ভিজিয়ে রাখবো। এইভাবে ভিজিয়ে রাখলে দেখবে বন্ধুরা 10 মিনিট পরে যে নেল পলিশটা বসে গেছে ওটা কিন্তু একদম গলে যাবে, আর আমরা কিন্তু আমাদের জামার সাথে ম্যাচিং করে নেল পলিশটা কিন্তু পরতে পারবো। একবার করে দেখো, এই গরমের মধ্যে কিন্তু আমরা বসিয়ে রাখবো 10 মিনিট, তারপরে 10 মিনিট পরে তোমাদেরকে আমি পরে দেখাচ্ছি। প্রথমে যে ফাটল ধরেছিল সেগুলো কিন্তু চলে গেছে, আর তার সঙ্গে কিন্তু নেল পলিশটা একদম গলে গেছে, আর আমরা কিন্তু 2 থেকে 3 বার পরতে পারবো। এটা কিন্তু আমরা ফেলেই দিতাম বসে যাওয়ার কারণে, তবে ফেলে না দিয়ে কিন্তু 2 থেকে 3 বার যদি ব্যবহার করতে পারি তাহলে কেমন হয়। দেখো কতটা নেল পলিশ আছে, এখনও কিন্তু আমি অনেকবার পরতে পারবো। আশা করছি এই আইডিয়াটি তোমাদের কাজে আসবে এবং ভালো লেগেছে। কেমন লাগলো একটা কমেন্ট করে জানিও। তো চলো পরবর্তী আইডিয়া বা টিপস দেখে নিই, তার আগে এই নেল পলিশটাও দেখিয়ে দিই। আর আজকের আমার এই ভিডিও তোমরা কি কোথা থেকে দেখছো কমেন্ট করে জানিও। তোমাদের একটা কমেন্ট আমাকে আরও বেশি মোটিভেট করে অন্য ভিডিও বানানোর জন্য। দেখো এটার মধ্যেও কিন্তু একদম গলে গেছে। আশা করছি ছোট্ট আইডিয়া ভালো লেগেছে। চলো পরবর্তী আইডিয়া দেখে নিই। বন্ধুরা, আমরা প্রত্যেকেই বাড়িতে চা খেয়ে থাকি, কেউ খাই দিনে একবার, কেউ খাই দিনে দুবার। তবে কিছুদিন যাওয়ার পরে দেখা যায় এই কাপগুলো কিন্তু একটা লালচে দাগ ধরতে শুরু করে। চায়ের যে একটা কষ থাকে সেটা কিন্তু ধরে নেয়। যেহেতু সাদা কাপ হলে বিশেষ করে এইরকম জঘন্য দাগ হয়ে যায়, যেগুলো কিন্তু আমরা ঘষে ঘষে তুললেও উঠতে চাই না। এই দাগগুলো আমরা খুব সহজেই তুলে ফেলতে পারবো কোনো রকম ঘষাঘষি ছাড়াই। তো কিভাবে চলো দেখে নিই। দেখো এই কাপটা কতটা সুন্দর, তবে ভিতরে দুটো একটু খাঁজ আছে বলে সেই খাঁজের মধ্যে কিভাবে এইভাবে কালো একটা দাগ পড়ে গেছে। এই দাগগুলো দেখতেও যেমন খারাপ লাগে, কাউকে চা দিতে গেলেও কিন্তু একটা ঘেন্না মতো লাগে, যেহেতু এতটা দাগ হয়ে গেছে। আমরা কিভাবে এই দাগটাকে তুলবো? নিয়ে নেব কোলগেট পেস্ট। আমাদের প্রত্যেকের বাড়িতে কোলগেট পেস্ট থাকে, আর কোলগেট পেস্ট কিন্তু ক্লিন করতে খুব ভালো সাহায্য করে। একটা পুরনো ব্রাশের মধ্যে কোলগেট পেস্ট নিয়েছি, এরপরে এর মধ্যে একটু জল দেবো, দিয়ে একটু ঘষলেই কিন্তু এই দাগগুলো উঠে যাবে, পুরো নতুনের মতো হয়ে যাবে। আর সাদা কাপগুলোর মধ্যে যদি এইরকম দাগ ধরে তাহলে দেখতে যেমন খারাপ লাগে, আর যখনই চা খেতে যাই তখনই কিন্তু চা খেতেও ঘেন্না লাগে। অবশ্যই তোমরা কোলগেট পেস্ট দিয়ে একটু ব্রাশ দিয়ে ডলা দেবে, দেখবে সঙ্গে সঙ্গে এই দাগ কিন্তু উঠে যাবে। আমরা কসবাইট দিয়ে যখন একটু মাজি তখন কিন্তু এই দাগগুলো ওঠে না বা এই কর্নার জায়গাগুলো হয় না। এই যে কাপের ডান্ডি থাকে এর মধ্যেও কিন্তু অসম্ভব পরিমাণে একটা দাগ ধরে যায়। এই কাপের ডান্ডির ভিতরগুলোও কিন্তু খুব সহজে পরিষ্কার করে নিতে পারবে। দেখো জল দিয়ে ধুয়ে তোমাদেরকে দেখাচ্ছি, একদম পরিষ্কার হয়ে গেছে। প্রথমে দেখলেই কেমন জঘন্যভাবে দাগ ধরেছিল, সেগুলো কিন্তু উঠে একদম পরিষ্কার সাদা ধবধবে হয়ে গেছে। আশা করছি বন্ধুরা এই আইডিয়াও তোমাদের ভালো লেগেছে। কেমন লাগলো কমেন্ট করে জানিও। আমার চ্যানেলে তোমরা নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। চলো পরের টিপসটি দেখে নিই। বন্ধুরা, আমাদের প্রত্যেকের বাড়িতে আমরা প্রত্যেকেই প্রায় আছি বেল্ট পরে থাকি, তবে এই বেল্টগুলো রাখার একটা সমস্যা কিন্তু হয়, যেহেতু এই বেল্টগুলো অনেকটা লম্বা হয়, কোথায় রাখবো আমরা কিন্তু গুছিয়ে রাখতে পারি না, যেখানে ইচ্ছা ঝুলিয়ে রাখি। তবে ঝুলিয়ে রাখার পরে দেখা যায় এর কালারটা কিন্তু খুব তাড়াতাড়ি ফেড হয়ে যায়, তার সঙ্গে ধুলো বালি কিন্তু এর মধ্যে পড়ে, নষ্ট হয়ে যায় খুব তাড়াতাড়ি। আমরা কি করব, ছোট্ট একটা আইডিয়া শেয়ার করছি যেটা তোমাদের খুব কাজে আসবে আর তোমরা অল্প জায়গায় কিন্তু রাখতে পারবে। প্রথমে বেল্টটাকে আমরা ভালো করে কিন্তু গোল গোল করে পাকিয়ে নিয়ে এইভাবে গুছিয়ে নিলাম। এভাবে গুছিয়ে রাখলে কিন্তু খুব সহজে ছড়িয়ে ছিটিয়ে যায় যেখানেই রাখি না কেন। নিয়ে নেব পুরনো একটা মোজা। আমাদের প্রত্যেকের বাড়িতে দেখা যায় অনেকে আছি একটা মোজা হারিয়ে গেল আর একটা পরতে চাই না, ফেলে দিই, বা অনেক ছোট বাচ্চা আছে তাদের মোজা কিন্তু ছোট হয়ে গেছে, তারা কিন্তু পরে না, ফেলে দিই। এই মোজার মধ্যে আমি বেল্টটাকে ঢুকিয়ে রেখে দিচ্ছি। তোমরা এখানে কিন্তু আরও একটা দুটো বেল্ট রাখতেই পারো। আমি এখানে একটা বেল্ট রাখছি, তবে এই এক্সট্রা অংশটা কিভাবে তোমরা গুছিয়ে নেবে সেটাও তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এখানে কিন্তু দুটো বেল্ট আরও আরামসে ধরে যেত, আমি আর রাখছি না, একটাই রাখছি। এরপর এটাকে এইভাবে মুড়ে আমি ভিতরের দিকে ঢুকিয়ে দিচ্ছি, তাহলে কিন্তু খুব সুন্দর একটা অর্গানাইজার তৈরি হয়ে গেল। আমরা এটা যেখানে ইচ্ছা রাখতে পারবো, একদম কম জায়গায় ধরেও যাবে, তার সঙ্গে কিন্তু ধুলো বালি কিছুই পড়বে না, কালারটা ফেড হবে না, একদম নতুনের মতো থাকবে। বন্ধুরা এই টিপসটি কেমন লাগলো কমেন্ট করে জানিও। চলো পরের টিপস দেখে নিই। আমাদের প্রত্যেকের বাড়িতে সুইচ বোর্ড থাকে, তবে আমাদের কিচেনে যে সুইচ বোর্ডটা হয় সেটা কিন্তু অসম্ভব পরিমাণে তেল কালি হয়, তেল চিটচিটে হয়, ময়লাটা খুব তাড়াতাড়ি হয়, কারণ আমাদের অনেকেরই বাড়িতে কিন্তু চিমনি নেই। আমরা ডাইরেক্ট কিন্তু গ্যাসে রান্না করি, দেখা যায় তেল ভাবটা কিন্তু সুইচ বোর্ডের মধ্যে চলে আসে। বিশেষ করে সাদা সুইচ বোর্ড হলে তো আর দেখতে হয় না, একদম কালো হয়ে যায়। আমার কালো সুইচগুলো দেখতে পাচ্ছ একদম ছোপ ছোপ দাগ চলে এসছে। তো এইভাবে এর সংশোধন কিভাবে করব চলো দেখে নিই। এখানে দেখো বোর্ডটা কিন্তু অসম্ভব পরিমাণে ময়লা হয়েছে, কালো জায়গাগুলো কিন্তু একদম ছোপ ছোপ দাগ চলে এসেছে। নিয়ে নেব তেল, নারকেল তেল তো আমাদের সবার বাড়িতেই থাকে। একটু নারকেল তেল নিয়ে যদি আমরা একটু লাগিয়ে নিই, তারপরে টিস্যু দিয়ে বা শুকনো কাপড় দিয়ে সুতির মুছে নিই, তাহলে দেখবে আমি একটা টিস্যু নিয়েছি, টিস্যু নিয়ে একটু ঘষে নিচ্ছি, তাহলে দেখবে একদম পরিষ্কার হয়ে যাবে। কালো জায়গাগুলো যে ছোপ ছোপ হয়ে আছে এটা কিন্তু একদম পরিষ্কার হয়ে যাবে, সেটা তোমরা কিন্তু দেখতেই পাচ্ছ।
সাদা বোর্ড হলে কিন্তু একদম ময়লা হয়, আর কালো বোর্ডেও কিন্তু প্রচুর পরিমাণে ময়লা হয়েছে, তোমরা সেটা বুঝতে পারছো। সুইচগুলো কিন্তু একদম কেমন একটা ঘোলা ঘোলা ভাব চলে এসছে, এতটাই ধুলোবালি এখানে জমেছে। আমরা প্রত্যেকেই তো মিক্সিতে মশলা পেস্ট করি, আমাদের সুইচ বোর্ড লাগে কিচেনে। তবে কিচেনের সুইচ বোর্ড সবথেকে বেশি ময়লা হয়, সেই জন্য তোমরা নারকেল তেল দিয়ে, টিস্যু দিয়ে বা যে কোনো একটা সুতির কাপড় দিয়ে মুছে নেবে, দেখবে একদম পরিষ্কার হয়ে যাবে। এরপরে সংশোধন কিভাবে করব, তেল তেল ভাবতে চলে এলো, আমরা নিয়ে নেব এই রকম পাউডার, যে কোনো পাউডার বাড়িতে থাকবে, এর মধ্যে আমি পাউডার দিয়ে দিচ্ছি। পাউডার দিলে দেখবে বন্ধুরা, এই যে তেল ভাবটা আছে না, এটা কিন্তু একদম চলে যাবে, আর তার সঙ্গে কিন্তু আর হট করে এর মধ্যে তেল ভাব ধরবে না। যে রান্না করা তেল ভাবটা ধরে নেয় সেটা কিন্তু ধরবে না পাউডার দেওয়ার কারণে। অনেক সময় দেখা যায় ছোট ছোট আরশোলার বাচ্চা সুইচ বোর্ডের চারিদিকে ঘোরাফেরা করে, এই পাউডার দেওয়ার কারণে কিন্তু তারাও ঘোরাফেরা করবে না। আশা করছি ছোট্ট আইডিয়া তোমাদের ভালো লেগেছে। কেমন লাগলো কমেন্ট করে জানিও। আমার ভিডিও তোমাদের একটু ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থেকো। আর আমার ভিডিও তোমরা কে কোন জায়গা থেকে দেখছো কমেন্ট করে জানিও, আমার খুব ভালো লাগবে। নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, যাতে নতুন নতুন ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে সমস্ত ভিডিও নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে। ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফলো করে আমার পাশে থেকো। সবাই ভালো থাকবে, দেখা হবে নতুন ভিডিওতে। টাটা সবাইকে, বাই বাই।